বছরের এই শেষ দিনে ছোট্ট ছোট্ট কুরআনের পাখিদের আজ খুশির অন্ত নেই। কেউ বা মাত্র 1 বছর হয়েছে হাফেজা, আবার কেউ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ডের 8 লক্ষ প্রতিযোগীকে পেছনে ফেলে করে নিয়েছে তৃতীয়তম স্থান।
আমি দারুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা থেকে এক বছরের হেফজ সম্পন্ন করেছি।
মাদ্রাসার পক্ষ থেকে আজকে কোরআনের হাফেজদের পাগড়ি প্রদান ও ক্রেস্ট প্রদান অনুষ্ঠান, তাই সবাই সেজেছে নতুন সাজে। এমন এক চমৎকার আয়োজন করা হয়েছে উখিয়ার হলদিয়া পালং ইউপির মধ্যম হলদিয়া পালং হলুদবনিয়া দারুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও মহিলা হেফজখানায়। উক্ত বার্ষিক সভার সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী আব্দুস সবুর কোম্পানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মসজিদের জমিদাতা শাহাব মিয়া, মসজিদ ও মাদ্রাসার সেক্রেটারি আব্দুল হাকিম, সহ সেক্রেটারি সেলিম, সদস্য মাস্টার মীর আহমেদ, আমির হোসেন, গফুর, মাওলানা বদিউর রহমান সহ আরও অনেক অতিথি ও এলাকাবাসীরা। উল্লেখ্য, অত্র মহিলা হেফজখানা ও মাদ্রাসার নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 250-এর অধিক শিক্ষার্থী, 25 জন হাফেজ শিক্ষার্থী এবং 25 জন হাফেজা শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। শিক্ষার্থীদের পাঠদানের জন্য রয়েছে মহিলা হাফেজা সহ প্রয়োজন মতো শিক্ষক শিক্ষিকা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে হাফেজ ও হাফেজার বিদায়ী সংখ্যা 9 জন এবং পাগড়ি পাচ্ছে 7 জন হাফেজ হাফেজা। তাদেরকে প্রদান করা হয় সার্টিফিকেট, ক্রেস্ট এবং হাফেজদের পাগড়ি ও হাফেজাদের হিজাব। পাশাপাশি এলাকাবাসীদের পক্ষ থেকে অত্র মাদ্রাসার শিক্ষক ও শিক্ষিকাদেরও সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়, যাদের মধ্যে রয়েছেন অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ ওবায়দুল হক এবং হাফেজা সমীর আক্তার। এদিকে অত্র মাদ্রাসা থেকে নুরানি তালিমুল কোরআন বোর্ড পরীক্ষায় 10 জন শিক্ষার্থীদের মধ্যে 8 জন A+ সহ শতভাগ পাশ ও আব্দুস সবুর কোম্পানির মেয়ে মর্জিনা আক্তার রেখা 900 নম্বরের পরীক্ষায় 898 নাম্বার পেয়ে পুরো বাংলাদেশে 8 লক্ষ শিক্ষার্থীকে পিছনে ফেলে তৃতীয় স্থান অর্জন করেন। অত্র মাদ্রাসার পরিচালক ও শিক্ষক শিক্ষিকারা অত্র মাদ্রাসার সার্বিক সফলতার জন্য সকলের নিকট দোয়া কামনা করেন। Mohammad Yakin, Palong TV, Haldia Palong, Ukhia, Cox's Bazar.
কারখানা একা একা বসে তিনি করলেন কত কল্পনা, নারী শিক্ষার প্রতিষ্ঠান করলেন তিনি সূচনা, করলেন তিনি সূচনা। আল্লাহ তাআলা করল পুরো।